আরামবাগ মহকুমার ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্থানগুলির মধ্যে অন্যতম হল খানাকুলের রঘুনাথপুর। এখানেই রাজা রামমোহন রায়ের রয়েছে বসতবাটি। আর এই বসতবাটি সংলগ্ন প্রায় 40 বিঘা জমিতে রামমোহন গড়ে তুলেছিলেন আমের বাগান। এই আম বাগানকে কেন্দ্র করে হুগলি জেলা পরিষদের অধীনে রয়েছে পিকনিক স্পট। প্রতি বছর এখানে অসংখ্য মানুষ বনভোজনের জন্য ভিড় করেন, পাশাপাশি ঘুরে দেখেন রামমোহনের জন্মস্থান, বসতবাটি এবং অন্যান্য স্মৃতি বিজড়িত বিভিন্ন জিনিস। শীতের মরশুমে দর্শনার্থীদের সংখ্যা স্বাভাবিকভাবেই অনেকটা বেড়ে যায়। এবছরও ঠান্ডা পড়ার পর থেকেই এখানে অনেক বেশি মানুষ আসতে শুরু করেছেন। কেউ বা রামমোহনের বিভিন্ন স্মৃতিকে সংগ্রহ করার জন্য, আবার কেউ বা বনভোজনের জন্য। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে এই স্থানটিকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে, তবুও পরিকাঠামোর তেমন কোনো উন্নতি হয়নি বলে এলাকার মানুষের অভিযোগ। আর তাই পরিকল্পনাহীনভাবে চলছে এই পর্যটন কেন্দ্র, যত্রতত্র নোংরা আবর্জনার স্তূপ। তাই দ্রুত এই পর্যটন কেন্দ্রের ব্যাপারে সরকার বা প্রশাসনের পক্ষ থেকে গঠনমূলক ব্যবস্থা না করলে আগামী দিনে হয়তো রামমোহনের অনেক ঐতিহ্যই হারিয়ে যাবে।
একটা ঐতিহাসিক স্থান তো নিঃসন্দেহে ভালো জায়গা। এখানটা রামমোহনের স্মৃতি বিজড়িত জায়গা। অনেক কিছুই রয়েছে, কিন্তু এটাকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা হলেও এখনও সরকারের পক্ষ থেকে, বর্তমান যে গভর্নমেন্ট আছে তাদের পক্ষ থেকে একে সেভাবে নজর দেওয়া হয়নি বটে। কিন্তু তা সত্ত্বেও এইখানেই রাজা রামমোহন রায়ের যে বৌদি, তাকে যে সতীদাহ প্রথা অন্যায়ভাবে পড়ানো হতো, সেই যে সামাজিক কুসংস্কার, তার বেদি এখানে রয়েছে। তারপরে রামমোহন এখানে যেখানে থাকতেন, তার জন্ম জায়গা, এখানে তার শৈশব কেটেছে, সেই সমস্ত ঐতিহাসিক স্থান এটি। বহু দূর দূর থেকে বহু মানুষ এখানে আসেন, পিকনিক করেন, আনন্দ করেন, এই জায়গাকে দেখেন আর রামমোহনের স্মৃতি নিয়ে বাড়ি যান।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বারনন্দনপুর, এই খানাকুল থানারই অন্তর্গত জগৎপুর গ্রাম পঞ্চায়েত।
কতজন এসেছেন আজকে আপনার পিকনিক করতে?
আজকে আমরা এসেছি বাচ্চা বড় মিলিয়ে 11 জন।
পিকনিক করতে?
পিকনিক করতে মানে আমরা সংখ্যাটা তো খুব কম, এই জন্যে আমরা বাড়ি থেকেই রান্নাবান্না করে নিয়ে এসেছি। এইখানে জায়গাটা ঘুরবো আর খাওয়া দাওয়া করবো, করে এখানের যারা আজকের নিউ কামার তাদের জন্যে স্মৃতি তৈরি করে নিয়ে বাড়ি যাব।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম জগন্নাথ দারি।
কি নাম আপনার?
আমার জন্মস্থান আর কি, তো সেখানে একটা এরকম মানুষ জন্মেছে, আমি নিজেকে গর্ববোধ করছি যে এরকম মানুষ এখানে জন্মেছে, সেখানে আমরা আসতে পেরেছি, তার সম্বন্ধে জানতে পারছি, দেখতে পাচ্ছি, তো খুবই একটা গর্বের বিষয় আমাদের কাছে এটা।
পিকনিক করতে এসে কেমন লাগছে এখানে?
খুবই ভালো লাগছে, এই ওয়েদারে পিকনিক করতে ভালো লাগছে, সুন্দর লাগছে।
কি কি রান্না হয়েছে?
<laughs> আমরা তো ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, মিষ্টি, গুড়ের এখনের নলেন গুড়ের রসগোল্লা, পেয়ারা, শশা, এইসব রয়েছে মেনুতে।
কী নাম কী নাম আপনার?
আমার নাম রানু মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি গড়িয়া, কলিকাতা গড়িয়া।
এখানে
এখানে গ্রাম বারনন্দনপুর।
কটা পর্যন্ত থাকা হবে এখানে?
এই 3:30।
তোমার এখানে কি জন্য এসছো?
কাবিলপুর। আমরা ফিস্ট করার জন্য।
কি স্কুল থেকে না বাড়ি থেকে?
স্কুল থেকে।
স্কুলের নাম কি?
Junior high school.
কি junior high school?
Kabilpur East junior high school.
কেমন লাগছে?
ভালোই লাগছে।
কতজন এসেছো তোমরা?
10-12 জন হবেই তো।
স্কুলের শিক্ষক শিক্ষিকা এসেছেন?
হ্যাঁ, আসবে।
কি নাম তোমার?
তুষার সর্দার।
হচ্ছে রাজা রামমোহন রায়ের বসত বাটি। এই যে সামনে দেখছেন এই যে বেদিটা, এটা সতীদাহ বেদি। এই টোটাল এখন এই জায়গাটা আছে জেলা পরিষদের হাতে 40 বিঘে। দুটো বাগান আছে, এই বাগানটা ওই বাগানটা নিয়ে 40 বিঘে জায়গা।
এই বাগানটা কত বিঘে?
এটা প্রায় 27 বিঘে, এটা 27 বিঘে, ওইটা 13 বিঘে। এখানে ফিস্ট করার যে নিয়মটা প্রথম থেকে একই। টিকিট হচ্ছে আপনার প্রবেশ মূল্য 10 টাকা করে, আর পিকনিক করার জায়গার জন্য একটা স্পট ভাড়া লাগে 150 টাকা। 25 জন পর্যন্ত ওটা 150 টাকা। জল আর টয়লেট এগুলো ফ্রি। 8টা থেকে 4টে পর্যন্ত টাইম।
কবে থেকে শুরু হচ্ছে পিকনিক?
পিকনিক শুরু হয়ে গেছে, প্রতিদিনই হচ্ছে। আজকে একটা স্কুল থেকে আসবে, এই যেসব বাচ্চারা এসে গেছে, ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা এখন এসে পৌঁছায়নি, এসে যাবে।
বক্স বাজানো কি প্রযোজ্য আছে?
বক্স বাজানো নিষিদ্ধ বলতে গেলে মানে ডিজেতে বাজানো নিষিদ্ধ, আর বক্স বাজালে খুব আস্তে করে বাজাতে হবে, সেরকমভাবে ওপর থেকে অর্ডার দিয়েছে যে বাজালে খুব আস্তে একদম এর ভিতরে।
এই যে বা ধরুন পিকনিক করার পর যে ময়লা আবর্জনা থাকে, তারা ওগুলো কারা পরিষ্কার করে ওগুলো?
এ তো আমাদেরকেই পরিষ্কার করতে হয়, চারিদিকে নোংরা করে রেখে যায়, কোনো ডাস্টবিন নেই। এখানে পিকনিক করানোটাই হচ্ছে ভুল। পিকনিকে একটা স্পট আছে ওই যে পাশে আমবাগান, এরই জায়গা, ওটাকে যদি বাউন্ডারিটাকে ভালো করে ঘিরে দিয়ে ওখানে জলের ব্যবস্থা করা হয়, টয়লেট আছে, তাহলে এই জায়গাটা নোংরাটা বন্ধ হয়। এখানটা একটা ঐতিহাসিক জায়গা, এখানটা পিকনিক হচ্ছে বটে, কিন্তু ভীষণ নোংরামি করছে।
একদিনে সবচেয়ে কত বেশি লোক হয়েছিল পিকনিকের জন্য?
পিকনিকে আপনার 1 জানুয়ারি বেশি হয়, আবার 25শে ডিসেম্বর, এগুলো তো আছেই, প্রতিদিনই চলে। ছুটির দিনে বেশি আসে, 5টা 10টা করে দল মোটামুটি ছুটির দিনে আসে, রবিবারে, শনিবারে। আর 1 তারিখে সব থেকে বেশি পিকনিক হয়, প্রায় 250-300 করে দল আসে।
অ্যাডভান্স বুকিংয়ের কোনো ব্যাপার নেই?
অ্যাডভান্স বুকিং করতে হয় না, এসে টিকিট কাটলেই হবে। এই সকাল 8টা থেকে টাইম।
কী নাম কাকু আপনার?
আমার নাম তরুণ চক্রবর্তী।
কী দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে গেটে থাকি।
হুম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।